প্রথমে আপনাদের যে লিঙ্কটা দিব এই লিঙ্কের মধ্যে ক্লিক করবেন। এই যে লিঙ্কের মধ্যে, এই লিঙ্কের মধ্যে ক্লিক করার পরে এই যে এখানে নিয়ে আসবো। এখানে আসার পরে আপনার ফোন নাম্বার, এই যে এখানে আপনার ফোন নাম্বার বসাবেন। আপনাদের ফোন নাম্বার বসানোর পরে এই যে এখানে ওটিপি পাঠান, এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনাদের নাম্বার একটা কল আসবো, ওই কলটা রিসিভ করবেন। রিসিভ করার পরে ওইখানে একটা ওটিপি সংখ্যা বলবো, মানে কোড বলবো, ওই কোডটা এখানে বসাইবেন। কোডটা বসানোর পরে এখানে যা আছে তাই থাকবে, এখানে কিছু করতে হইব না। তারপরে আপনার লগ ইন পাসওয়ার্ড, এখানে একটা পাসওয়ার্ড বসাইবেন, যে কোনো একটা পাসওয়ার্ড ছয় থেকে আট সংখ্যা, সেম পাসওয়ার্ডটা আবার এখানে বসাইবেন। পাসওয়ার্ড বসানোর পরে ছয় সংখ্যার উত্তোলন পাসওয়ার্ড, এখানে একটা নতুন একটা পাসওয়ার্ড দেবেন ছয় সংখ্যা। এই উত্তোলন পাসওয়ার্ড আপনারা যখন টাকা তুলবেন তখন এই পাসওয়ার্ডটা আপনাদের লাগবে। আর লগ ইন পাসওয়ার্ড, এটা হলো আপনার আইডি লগ ইন করার লাইগা। সব কিছু বসানোর পরে একটা স্ক্রিনশট দিয়ে রাখবেন, যাতে বইলা গেলে এখান থেকে দেখে রাখতে পারেন। স্ক্রিনশট দেওয়ার পরে এই যে রেজিস্টার, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনাদের একাউন্ট ক্রিয়েট হয়ে যাইব।